ফের বাংলা-বিহার সীমান্তে দুষ্কৃতী দৌরাত্ম্য। হাট থেকে ফেরার পথে গুলিবিদ্ধ এক ব্যবসায়ী। মোটর বাইকে করে ধাওয়া করে চলল গুলি। কোমরের বাম অংশে গুলি ভেদ করে বেরিয়ে যায়। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন ওই ব্যবসায়ী। তার সঙ্গে মোটর বাইকে ছিল তার ছেলে। বাবাকে সেখান থেকে হাসপাতালে নিয়ে আসে। ঘটনায় ব্যাপক উত্তেজনায় এলাকায়। আইসির নেতৃত্বে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ওয়ারি গ্রামের ঘটনা। গুলিবিদ্ধ ওই ব্যবসায়ীর নাম সচিন পোদ্দার, বয়স আটান্ন, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানারই কুস্তুরিয়া এলাকায়। এই মুহূর্তে তিনি হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। এদিন ওয়ারি এলাকায় হাট বসেছিল। সেই হাটে গিয়েছিলেন সচিন বাবু, সঙ্গে ছিল ছেলে ভোলা পোদ্দার। হাট শেষে সন্ধে নাগাদ মোটর বাইকে করে ফিরছিল তারা। সেই সময় দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাদের মোটর বাইক ফলো করছিল। স্থানীয় ইটভাটা সংলগ্ন রাস্তায় চলে গুলি। ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। বিভিন্ন রাস্তায় থাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। ব্যক্তিগত শত্রুতা নাকি ছিনতাইয়ের লক্ষ্য, তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও পরিবার সূত্রে জানা গিয়েছে তাদের কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল না। পুলিশের প্রাথমিকভাবে অনুমান এতে বিহার যোগ থাকতে পারে।
কি ঘটনা ঘটেছিল যে গুলি চালাতে হলো? কি কারা চালালো গুলি?
ও দুটা বদমাস ছিল, ওই বদমাসরা অ্যাটাক করেছিল রাস্তার মধ্যে, পারেনি, বাস গুলি ছুঁয়ে বার হয়ে গেছে। যাচ্ছিল না, আসছিল বাড়ি, হাট থেকে বাড়ি আসছিল, ওটা বাড়ি হাট গেছিল।
কোন হাটে গেছিল? আচ্ছা, তারপরে
তারপর কই কিছু আসছিলাম, ওরা আমাদের পিছনে ফলো করলো, ফলো করার পর ফাঁকা রাস্তা পেলো, ওখানে গুলি চালাইছে।
কি কারণে গুলি চালালো কিছু বোঝা গেল?
না, কিছু বোঝা যায়নি। চলন্ত মোটর সাইকেলে আমরাও ছিলাম, ওরা মোটর সাইকেলেই ছিল।
আপনার বাবার সঙ্গে আপনি ছিলেন?
হ্যাঁ,
তা কি হলো তো সেখানে, কি হলো তারপরে?
কিছু হয়নি, আমি কিছু বুঝতেই পারিনি। বাইক তো আমরা চালাই আসছি, ওরা আমরা পিছন দিক থেকে ওরা অ্যাটাক করেছে। তা কীভাবে বোঝা যাবে যে ওরা কী করছিল না করছিল?
কারোর সাথে কি শত্রুতা ছিল?
না না, ওটা কোনো শত্রুতা না।
টাকা পয়সা নিয়ে যাচ্ছিল কোথাও? বাট
না না, টাকা পয়সা কী নিয়ে যাবে, এমনি যা থাকে একটা মানুষের কাছে চার পাঁচ হাজার টাকা যা থাকে ওই টাকা, আর কি থাকবে?
আচ্ছা, এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে এটা?
এটা ওয়ারি থেকে আসতে অ্যাপেল ভাটা আছে, ওটা জায়গাটার নাম কি যেন বলে, কিন্তু ওখানে অ্যাপেল ভাটা বলেই চেনা যায়। ওর একটু আগে দিকে বাস ভাড়া আছে, ওখানে অ্যাটাক হয়েছে।
আচ্ছা, কোথায় লেগেছে গুলিটা আপনার বাবার?
ওখানে ফাঁকা রাস্তা ছিল, লেগেছে কম, বাম সাইডে কোমরে লেগেছে।
আচ্ছা, গুলিটা কি বেরিয়েছে না আছে না?
না, গুলি ছুঁয়ে বের হয়ে গেছে।
আচ্ছা, এখন কোথায় আছেন আপনারা?
আমরা তো এখন কোথায়, হরিশ্চন্দ্রপুর। আর কি চাইবো, যে করেছে ওটার যেন শাস্তি হয়, ওর যেন ধরা পড়ে, ওকে যেন সবাই ই করে।
কারোর সাথে কি শত্রুতা ছিল আপনার বাবার?
না না, ওটা কোনো শত্রুতা ছিল
আচ্ছা, কি করেন আপনার বাবা?
বাবা এমনিতে কই কিছু, বাড়িতে দোকান পাশার আছে, ওই দোকান পাশারই থাকে।
বাইকে কতজন ছিল?
বাইকে ওরা দুজন ছিল,
ওরা কোন দিকে পালালো তাহলে?
ওরা আবার ওই ওয়ারি সাইডে পালাইছে। বিহার ওখান থেকে এক দেড় কিলোমিটার, দেড় দু কিলোমিটার।
আচ্ছা, বিহারের পাশেই বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা,
কোনো নাম্বার প্লেটে নাই, সাধারণ বাইক ছিল, আর নাম্বার প্লেট ছিল না।
মানে বিহারের দিকে চলে গেল।
হুম,
যারা বন্দুক চালালো তাদের বয়স কিরকম হবে?
বয়স এমনিতেই আছে আঠারো থেকে উনিশ বছর, কুড়ি কুড়ির মধ্যেই আছে।
মানে যুবক।
হ্যাঁ, যুবক আছে।
আপনার?
আমার নাম ভোলা পোদ্দার। ভোলা পোদ্দার।
আর আপনার বাবার কি নাম?
সচিন পোদ্দার। আমার বাড়ি পশ্চিম কোচপুকুর।